বদলার সুযোগ, ফাইনালে অন্য মুম্বাইকে দেখবে যুবভারতী, মোহনবাগানকে হুঁশিয়ারি বিপক্ষ কোচের। যুবভারতীতেই স্বপ্নভঙ্গ হয়েছিল মুম্বাই সিটি এফসির। মোহনবাগানের কাছে হেরে লিগ শিল্ড হাতছাড়া হয়েছিল তাদের। সেই মোহনবাগান আরও একবার মুম্বাইয়ের সামনে। শনিবার আইএসএলের ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামছে mumbai city fc. সেই ম্যাচের আগে বাগান কোচকে হুঁশিয়ারি দিলেন মুম্বাইয়ের কোচ পিটার ক্রাতকি। আইএসএলের ওয়েবসাইটে দেওয়া একটি সাক্ষাৎকারে ক্রাতকি জানিয়েছেন, তাদের কাছে লিগ শিল্ড লড়াইয়ের হারের বদলা নেওয়ার সুযোগ এসেছে। ফাইনালে এক নতুন মুম্বাইকে দেখতে পাবে যুবভারতী। ক্রাতকি বলেন, ফাইনাল ম্যাচটা জমজমাট হবে, গ্যালারিতে 60,000 দর্শক থাকবেন। মোহনবাগান কতটা ভালো দল সেটা আমরা যেমন জানি, তেমনি এটাও জানি যে গত ম্যাচে আমরা কী কী ভুল করেছি। ফাইনালে আমরা আরও উন্নত ফুটবল খেলার চেষ্টা করব। এই ম্যাচে এক অন্য মুম্বাইকে সবাই দেখতে পাবেন। গত ম্যাচে ওখানে যেরকম খেলেছিলাম তার থেকে এই ম্যাচে ভালো খেলার ক্ষমতা আছে আমাদের। নিজেদের শারীরিকভাবে তরতাজা করে তুলতে হবে, শেষ ম্যাচের জন্য প্রস্তুত হতে হবে। আশা করছি জিতেই মাঠ ছাড়ব। লিগ শিল্ডের লড়াইয়ে মুম্বাইয়ের হয়ে যুবভারতীতে একমাত্র গোল করেছিলেন লালিয়ানজুংলা ছাংতে। এবারের আইএসএলে 10টি গোল করেছেন এই ভারতীয়, 6টি গোল করিয়েছেন তিনি। তাই ফাইনালেও যে ছাংতেই তার প্রধান অস্ত্র হবেন তা স্পষ্ট করে দিয়েছেন মুম্বাই কোচ। ক্রাতকি বলেন, ও আমাদের দলের সবথেকে গুরুত্বপূর্ণ সদস্য। গত ম্যাচের পরও ওকে বলেছিলাম ও খুব ভালো ফুটবলার, ও সামনে ভালো খেলে যাচ্ছে, দলের জন্য নিয়মিত গোল করে চলেছে। ওর খেলায় আমি খুব খুশি, যথেষ্ট পরিশ্রমীও। ছাংতে আমাদের দলের খুব গুরুত্বপূর্ণ সদস্য। ছাংতের পাশাপাশি আরও এক ফুটবলারের কথা বলেছেন ক্রাতকি, তিনি বিক্রম প্রতাপ সিংহ। লিগ শিল্ডের লড়াইয়ে বিক্রম না থাকায় একা হয়ে পড়েছিলেন ছাংতে। শনিবারের ফাইনালে দুজনই থাকবেন, তাই সমস্যা হতে পারে বাগান ডিফেন্ডারদের। নিজের দুই অস্ত্রকে নিয়ে মোহনবাগানকে হারানোর পরিকল্পনা শুরু করে দিয়েছেন ক্রাতকি। সেমিফাইনালে উড়িষ্যার মাঠে হারার পরে ঘরের মাঠে তাদের হারিয়ে ফাইনালে উঠেছে মোহনবাগান। অন্যদিকে দুই পর্বেই জিতেছে মুম্বাই। গোয়াতে গিয়ে 2-0-তে পিছিয়ে থাকার পরেও 90 মিনিটের পরে 3টি গোল করে ম্যাচ জেতে তারা। দলের ফুটবলাররা ফাইনালে এই আত্মবিশ্বাস নিয়ে খেলতে নামবে বলে জানিয়েছেন ক্রাতকি। লিগ শিল্ড না পাওয়ায় অন্তত আইএসএল ট্রফি জিততে চাইছেন তারা। সেই কারণে এখন থেকেই বাগানকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন মুম্বাই কোচ। আপনার কি মনে হয় mumbai city fc কি আইএসএল ফাইনালে মোহনবাগানকে হারাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।